বাংলার রাজনীতিতে এবার বড় চমক আসতে চলেছে, জানিয়ে তোলপাড় গোটা রাজ্য। বাংলার রাজনীতির অন্দরে এখন শুধু একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, জানিয়ে চরম উত্তেজনা তৈরি হয়েছে। দিনক্ষণ কি তবে চূড়ান্ত হয়ে গেল? জল্পনা ছিল অনেকদিন ধরেই, কিন্তু এবার নির্বাচন কমিশনের অন্দরমহল থেকে এমন কিছু তথ্য সামনে আসছে যা কার্যত তোলপাড় ফেলে দিয়েছে গোটা রাজনৈতিক মহলে। সবাই জানতে চাইছেন ঠিক কবে থেকে শুরু হতে চলেছে গণতন্ত্রের সেই মহাকরণ। কিন্তু রহস্যের পর্দা এখনই পুরোপুরি সরছে না। কি হতে চলেছে আগামী কয়েক সপ্তাহে তা নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতা সবার বুকেই এখন রীতিমতো কাঁপন। অবশেষে সেই জল্পনার অবসান ঘটিয়ে ইঙ্গিত মিলল যে আগামী এপ্রিল মাসেই রাজ্যে হতে পারে বিধানসভা নির্বাচন। নির্বাচন কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে গোটা এপ্রিল মাস জুড়েই রাজ্যে দফায় দফায় ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে এবং এপ্রিল মাসের মধ্যেই ভোটের ফলাফল ঘোষণা করে দেওয়া হবে। আগামী আঠাশে ফেব্রুয়ারি রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরেই নির্বাচনের দামামা সরকারিভাবে বেজে উঠবে বলে মনে করা হচ্ছে। দিল্লির ফুল বেঞ্চের সঙ্গে বৈঠকের পর ইঙ্গিত মিলেছে যে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের শেষের দিকেই ভোটের বিজ্ঞপ্তি জারি করে দেবে কমিশন। পয়লা মার্চ কমিশনের একটি উচ্চ পর্যায়ের দল রাজ্যে এসে আইন শৃঙ্খলার পরিস্থিতি খতিয়ে দেখবেন এবং তারপরেই চূড়ান্ত নিঘণ্ট ঘোষণা করা হবে। সবচেয়ে বড় চমক হলো ভোটের দফা নিয়ে তৈরি হওয়া নতুন বিতর্ক ও সম্ভাবনা। গত বিধানসভা নির্বাচনে আট দফায় ভোট হলেও এবার মাত্র এক থেকে চার দফার মধ্যেই ভোট প্রক্রিয়া শেষ করে ফেলার চিন্তাভাবনা করছেন নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ইতিমধ্যেই জানিয়েছেন যে দোল উৎসব মিটে গেলেই কমিশনের ফুল বেঞ্চ বাংলায় পা রাখবে। কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী লাগবে এবং কোন ভৌগোলিক এলাকায় কবে ভোট হবে সেই ব্লু প্রিন্ট তৈরির কাজ এখন যুদ্ধকালীন তৎপরতায় চলছে। পয়লা মার্চের পরেই পরিষ্কার হয়ে যাবে যে এবারের লড়াই কত দফায় এবং কতটা কড়া নিরাপত্তার ঘেরাটোপে হতে চলেছে। অর্থাৎ বাংলার বিধানসভা নির্বাচন ঘিরে এখন সাজো সাজো রব চারিদিকে। একদিকে ভোটার তালিকা সংশোধন, অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর প্রস্তুতি, সব মিলিয়ে কমিশন এখন চূড়ান্ত মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত। এপ্রিলের তপ্ত রোদে রাজনৈতিক উত্তাপ কতটা বাড়বে এবং শেষ পর্যন্ত বাংলার মসনদ কার দখলে যাবে তা দেখার জন্য এখন শুধু সময়ের অপেক্ষা। পরবর্তী সমস্ত ব্রেকিং আপডেটের জন্য নজর রাখুন আমাদের চ্যানেল Headlines Kolkata য়, কারণ ভোটের লড়াই এবার সত্যিই দোরগোড়ায়। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.